বুদ্ধিমান মানুষ তখনই কথা বলে যখন সত্যি বলার মতো কিছু থাকে, আর নির্বোধরা তারা কথা বলে শুধু সবাইকে শোনানোর জন্য। আমি আছি, আমাকে দেখো, আমি কত বড় তর্কবাজ। তারা কথা বলে নিজের উপস্থিতি জানান দিতে, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে, অন্যকে ছোট করতে। জীবনে আপনি এমন মানুষ দেখবেন যারা বিশেষ প্রয়োজন ছাড়া কথা বলে না। তাদের কথার সংখ্যা কম, কিন্তু ওজন অনেক বেশি। আবার এমন মানুষও দেখবেন যারা অবিরাম কথা বলে। তাদের কথা শুনে আপনার মাথা ভারী হয়ে যায়, মন বিরক্ত হয়ে ওঠে। আপনি মনে মনে ভাবেন, কখন শেষ হবে এই কথা? আর যখন তারা থামে, আপনি যেন মুক্ত বাতাসে একটা গভীর শান্তির নিঃশ্বাস ফেলেন। মনে রাখবেন, সব কথা মূল্যবান নয়, সব নীরবতাও দুর্বলতা নয়। নীরব মানুষ সবসময় কম জানে না, আর বেশি কথা বলা মানুষ সবসময় বেশি বোঝে না। জ্ঞানী মানুষ নীরবতাকে ব্যবহার করে শক্তি হিসেবে, আর নির্বোধ মানুষ কথাকে ব্যবহার করে ঢাল হিসেবে। তাই শিখুন কখন চুপ থাকতে হয় আর কখন কথা বলতে হয়, কারণ নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর।